নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব 2024-এর ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে মার্চ মাসের 15 তারিখ, মানে প্রায় একটা মাসের সময়কাল। আর আপনারা জানেন এই সময়কালে সাধারণত রবি একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে এবং সিগনিফিকেন্টলি এই সময়কাল প্রত্যেকটি বাংলা মাসকেই রিপ্রেজেন্ট করে। আমরা আলোচনা করব মূলত ফাল্গুন মাস এবং ইংরেজি 15ই ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের 15 তারিখ কতটা ভালো যেতে পারে কোন রাশির, কর্কট রাশি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু যে রাশিটি সেটি হলো কর্কট। কর্কট রাশির বেশ কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং সবার প্রথমে যে বিষয়টি নিয়ে আমি চর্চা করব সেটি হলো আপনাদের হেলথ, স্বাস্থ্য। তুলনামূলকভাবে লক্ষ্য করা যায় কর্কটের এই যে সময়কালটা নিয়ে আমরা চর্চা করছি সেখানে স্বাস্থ্যের জায়গা কিন্তু বিগত সময়ের থেকে কিছুটা হলেও বেটার। না পূর্ণাঙ্গ সুস্বাস্থ্য, সমস্ত মানসিক উদ্বেগ চলে যাবে এই একটি মাসে, একদমই সেটা হবে না, কিন্তু অনেকটাই আপনার মেন্টাল স্ট্রেংথ বাড়বে। অনেকটাই দেখা যাবে যে স্বাস্থ্য সংক্রান্ত যে যে সমস্যাগুলো আসছিল, আজকে একটা সমস্যা আসলো, কয়েকটা মাস চললো বা কয়েকটা দিন চললো, তারপরে আবার আরেকটা সমস্যা আসলো। এই যে ঘটনার পুনরাবৃত্তি বারংবার কর্কট রাশি জাতক জাতিকাকে ফেস করতে হচ্ছিল, আমি কিন্তু মনে করি এই বিষয়বস্তুগুলো অনেকটাই রেকটিফাই করা যাবে বা রেকটিফাই করার মতো অবকাশ অন্ততপক্ষে থাকছে কর্কট রাশি। তার মানে আমরা এটা বুঝতে পারলাম হেলথের রেসপেক্টে যাদের স্বাস্থ্য সমস্যা আছে এবং মূলত স্বাস্থ্য সমস্যা হচ্ছে খুব ক্রিটিক্যাল কিছু নয়, কিন্তু যেটি আপনাকে প্রচণ্ড পরিমাণে ভোগান্তি দিচ্ছে, মানে ভোগান্তির অবকাশ দিচ্ছে বিভিন্ন রকমভাবে। সুতরাং সেই সমস্ত স্বাস্থ্য সমস্যা কিছুটা আমি বলবো রেকটিফিকেশন হবে, কিছুটা সেই সমস্ত স্বাস্থ্য সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো বা একটা ভালো ফলাফল আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা মূলত চর্চা করব বা আলোচনা করব সেটি হলো কর্কট রাশির জাতক জাতিকাদের মেন্টাল হেলথ। আমি কিছুটা বললাম যে মানসিকভাবে পূর্ণাঙ্গ হয়তো সুস্থিরতা এটি আসবে না বর্তমানে, কিন্তু বিগত সময়ের তুলনায় কিছুটা সাহস বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন, একটা কথা এখানে আমরা বুঝে নিই বা জেনে নিই, আপনাদের রাশির অষ্টমে অবস্থান করছেন শনি, তিনি অবস্থান করতেই পারেন।
কিন্তু যে জায়গাটা গুরুত্বপূর্ণ, বিভিন্ন রকম শাস্ত্র বা মূলত হচ্ছে বেশ কিছু তামিল টেক্সট, যার মধ্যে সুন্দরম কাব্য জ্যোতিষটা অন্যতম বলা যেতে পারে, তাদের বক্তব্য অনুসারে অষ্টমস্থ চন্দ্র একটি বিশেষ পরিস্থিতিকে তৈরি করে যার নাম ঢায়া। এই ঢায়ার সময় কি হয়, মেন্টাল প্রেশার ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো বেড়ে যায়। এবং এমনও লেখা হচ্ছে যে অষ্টমস্থ শনি ঢায়া কষ্ট এতটাই বাড়িয়ে দেয় সেটা অনেকটাই যেন শেষতম সময়ের কষ্টের মতো, বা বলা যেতে পারে যেটি সুখ নিদ্রা বিঘ্নিত করে। এরকম অনেকের কন্ডিশন রয়েছে কর্কট রাশি জাতক জাতিকাদের। তবে আমি মনে করছি এই যে মাসের কথাটা আমরা বলছি, একটা মাসের কথা, এই সময় অন্তত কিছুটা আপনাদের স্বাস্থ্যের জায়গাটা পজিটিভ হবে বা স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আমরা কিছুটা ধনাত্মক ফলাফল এক্সপেক্ট করতে পারি, কিছুটা হলেও ধনাত্মক ফলাফল পাব। এর পরের যে বিষয়বস্তু নিয়ে মূলত আমাদের এবার চর্চা করতে হবে বা আলোচনা করতে হবে সেটি হলো কর্কট রাশির জাতক জাতিকাদের এনহান্সমেন্ট বা এনলার্জমেন্ট কতটা হতে পারে তাদের অর্থনৈতিক ক্ষেত্রে। দেখুন, দ্বিতীয় পতি আপনাদের রবি, আর এই দ্বিতীয় পতি রবি সে কিন্তু আপনাদের এই সময়ে অবস্থান করবে যে হাউসটিতে, সেটি হলো অষ্টম। তাহলে আমরা কয়েকটি বিষয়ে কিন্তু খুব মেপে মেপে পদক্ষেপ ফেলবো বা পা ফেলবো। কোন কোন বিষয়? প্রথমত আমরা খুব সচেতন এবং সাবধানতা অবলম্বন করব মূলত যাদের আর্থিক বিনিয়োগ করতে হয়, মানে ডে টু ডে ট্রেডিং হতে পারে, মান্থলি কোনো ইনভেস্টমেন্টের জায়গা থাকতে পারে, অনেকেই টাকা ধার দেন বা এই সংক্রান্ত কোনো কর্মের সাথেও যুক্ত আছেন। তো যারা টাকা ধার দেন বা মানি রিলেটেড কোনো ম্যাটারের সাথে ডিরেক্টলি অ্যাটাচড বা আপনাকে ডে টু ডে লাইফে কিছু ইনভেস্ট করতে হয়, আমি বলবো এই একটা মাস একটু সচেতন থাকতে। দেখুন, শুধুমাত্র ভালো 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 কথা শোনার জন্য কিন্তু আজকে আমরা ভিডিও দেখছি না, আমরা এই কারণে ভিডিওটা দেখছি যাতে খারাপ বিষয়গুলোকে আমরা মিলেমিশে সমাধান করতে পারি বা কিছু রাইট ডিসিশন নিতে পারি। তার মধ্যে একটা ডিসিশন হবে সঠিকভাবে বুঝে শুনে পা ফেলা বা সঠিকভাবে বুঝে শুনে ইনভেস্ট করা। আমার মনে হয় এটি অত্যাধিক গুরুত্বপূর্ণ, এটি অত্যাধিক শুভ হতে চলেছে। সো আপনারা এই বিষয়টিকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। দ্বিতীয়ত যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব অর্থনৈতিক, দেখুন হ্যাঁ, এটা বলা যেতে পারে কর্কটের অনেকেরই তো আমি দেখছিলাম যে উত্তরাধিকার সূত্রে, সেটা পৈতৃক সূত্রে হোক, সেটা মায়ের দিক থেকে হোক, একটা সম্পত্তি প্রাপ্তির জায়গা আসবে আসবে করে, কিন্তু মাঝপথে আবার থেমে যায় এবং এইভাবেই কিন্তু কন্টিনিউ হচ্ছে অনেক কর্কট রাশি জাতক জাতিকা। অনেকে হয়তো প্রশ্ন করবেন, হ্যাঁ ঠিকই বলেছি, কিন্তু সেটা কি আদৌ এই মাসে প্রাপ্তি হতে পারে? দেখুন, জন্মছক ভবিষ্যৎবাণীর মূল ভিত্তি। আপনার জন্মছকের বর্তমান দশা, অন্তর্দশা যদি প্রকৃত অর্থেই আপনার পৈতৃক সম্পত্তিকে পাওয়াটাকে রিপ্রেজেন্ট করে, কিন্তু কোনো কারণে সেটা আপনি পাচ্ছেন না, সেই ধরনের ক্ষেত্রে কিন্তু এই সময় প্রাপ্তিযোগ প্রবল, অর্থাৎ স্থাবর সম্পত্তি, পৈতৃক সূত্রের কোনো সম্পত্তি সেটা কিন্তু পেতে পারেন। পিতার স্বাস্থ্য নিয়ে সাময়িক একটু মানসিক চাপ আসলেও বিষয়টি সম্পূর্ণ রিকভারেবল, সুতরাং এটি নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা গ্রহণ করার কোনো দরকার নেই। পক্ষান্তরে আমরা দেখতে পারবো মাকে নিয়ে অনেকেই খুব টেন্সড রয়েছেন, মায়ের স্বাস্থ্য নিয়ে খুব বেশি টেনশনের মধ্যে রয়েছেন এবং বিগত একটা এক্সপিরিয়েন্স আপনাকে বারংবার এখনও যেন নাড়া দিয়ে যায় বা বারংবার আপনাকে কিন্তু একটা ভয় দিয়ে যায়। তো এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি এক্সপেক্ট করছি পজিটিভ বা যেটাকে ধনাত্মক বলা হয় সেই ফলাফল আমরা পাবো। প্রশ্নটা হলো, যারা ল লিটিগেশন, পুলিশি ঝামেলা, আইনি ঝামেলা ইত্যাদির সাথে জড়িয়ে পড়েছেন তাদের কন্ডিশনটা কেমন হতে পারে? যারা ল লিটিগেশন, পুলিশি ঝামেলা, আইনি জটিলতা ইত্যাদি বিষয়ের সাথে না কোনো না কোনোভাবে অ্যাটাচড হয়ে গিয়েছেন, আমি মনে করি তাদের কিন্তু একটা ইমপ্রুভমেন্ট থাকবে। এমনিতে বিগত দিনে আপনারা দেখলেন যে কয়েকটি হিয়ারিং চলল, তারপরে গিয়েও আপনার যে ঈপ্সিত ফলাফল সেটা আপনি পাচ্ছেন না, বিনা কারণে সাময়িক একটা হ্যারাসমেন্ট এসেছে এবং সেটি টোটালি মেন্টালি আমার মনে হয় এই জায়গাটা কিছুটা রেকটিফাই হবে। অনেক পলিটিশিয়ান আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু এই ধরনের হ্যারাসমেন্ট এসেছে এবং এটি কিন্তু অস্বীকার করার কোনো অবকাশ থাকে না যে হ্যাঁ, প্রকৃত অর্থে এই ধরনের কিছু মেন্টাল প্রেশার, এই ধরনের কিছু মেন্টাল সমস্যার মধ্যে দিয়েও আপনাদের কন্টিনিউ হতে হয়েছে। আমি মনে করি যাদের রাশিটি হচ্ছে কর্কট এবং এই পলিটিক্যাল বিষয়ের সাথে অ্যাটাচ রয়েছেন, তারপরে আবার রাজনীতির সাথে সাথে কোথাও যেন আইনি একটা বিষয়ের চাপ বা প্রেশার উইদাউট এনি গিলটি আপনাদের আসছে, আমি খুব স্ট্রংলি আপনাদের জানাতে চাই যে এই জায়গাটা থেকে একটা ধনাত্মক ফলাফল that we can expect আমরা পেতে চলেছি বা আমরা পাবো এবং এটি কিন্তু শুভ দিকে যাবে। কর্কটের তিনটি নক্ষত্র আপনারা জানেন, আমি নক্ষত্র বিষয়ে সাধারণত এই সময়ে যে ভিডিওটা তৈরি করি তাতে আলোচনা করি না, মাসিক রাশিফলে বোনাসেই একমাত্র নক্ষত্রের আলোচনা হয়। তবে এটুকু আপনাদের বলি, যাদের নক্ষত্রটা হচ্ছে অশ্লেষা তাদের সময়কাল একটু বেটার যাবে, বিশেষ করে আইনি জটিলতাগুলো সমাধান করার জন্য। এবং অনেক অশ্লেষা আছেন তারা যেন দিনকে দিন নিজের এনার্জিটাকে হারিয়ে ফেলছেন বা একটা বেটার কিছু করার জন্য না এনথুর প্রয়োজন হয়, সেই এনথুটা, সেই প্রেষণা, সেই প্রেরণা, সেগুলো যেন কোথাও যেন বর্তমানে অনেকটাই ম্লান দেখছি কর্কট রাশির অশ্লেষার। এটা কিন্তু অনেকটা পজিটিভ দিকে যেতে পারে বা সম্ভাবনা রয়েছে। এমনিতে এডুকেশন নিয়ে যে খুব জটিলতার মধ্যে রয়েছেন সব কিছু নেগেটিভ হচ্ছে তা নয়, তবে এডুকেশনে একটা পরিবর্তনের জায়গা দেখছি। এমন হতে পারে যে আপনার ইচ্ছা ছিল একটা নির্দিষ্ট কলেজে অ্যাডমিশন হওয়ার, সেখানে আপনি সেই নির্দিষ্ট কলেজে অ্যাডমিশন না নিয়ে অন্য একটা কলেজে অ্যাডমিশন নিলেন, বা এই ধরনের একটা বিষয়বস্তুর সংযোগ প্রভূত পরিমাণে কর্কটের লক্ষ্য করা যায়। অর্থাৎ এখানে কোথাও যেন গিয়ে আপনার যে স্ট্রিম, যে লাইনটাতে আপনি যেতে চাইছেন সেটিতে প্রত্যক্ষভাবে না গিয়ে আপনি পরোক্ষভাবে গেলেন বা আপনার পরিবর্তন কোনো না কোনো কারণবশত করতে হলো। তো এমন একটি সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে বা প্রবল পরিমাণে থাকছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট। কর্কটের এই জায়গাটা আমার মনে হয় পজিটিভ। কর্কটের এই ক্ষেত্রটা তুলনামূলকভাবে ধনাত্মক হবে বলেই এক্সপেক্ট করা যায় বা মনে করা যায়। এর পরের বিষয়টা নিয়ে চলুন এবার আমরা একটু চর্চা করে ফেলি, এবং সেটি নিশ্চিতভাবেই কর্কট রাশির কর্মজীবন। কর্মজীবন দেখুন, প্রথমে আমি চাকরি নিয়ে আলোচনা করব এবং আপনাদের যে ষষ্ঠপতি গ্রহ, যে কিনা নিশ্চিতভাবেই বৃহস্পতি, তিনি দশমস্থ, ষষ্ঠপতি দশমস্থ এবং নিশ্চিতভাবেই ষষ্ঠেও বৃহস্পতির দৃষ্টি থাকছে। সংযোগটি শুভ। যারা চাকরি করেন, চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন, অর্থাৎ চাকরির ক্ষেত্রের ভাইবস কিছুটা হলেও কিন্তু পজিটিভ দিকে যাবে। আর এটা আমরা বলতে পারি চাকরির ক্ষেত্রটা কিন্তু পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা অনেকটাই প্রবল। বা এটা আপনারা জেনে রাখুন, একটা শুভ চাকরি যোগ অন্তত লক্ষ্য করা যায় যদি আপনার রাশিটি হয়ে থাকে কর্কট। কর্কটে চাকরি করছেন অনেকে, বর্তমানে চাকরির সাথে যুক্ত, কিন্তু একটা পরিবর্তন কামনা করছে যে চাকরি করছি কিন্তু সেটা আদৌ পরিবর্তন করতে পারবো কিনা, আর চাকরিটা পরিবর্তন করলে ভালো হবে কিনা, বা যে প্লেসে এখন আছি সেই প্লেসটা চেঞ্জ করলে বেটার হবে কিনা। এরকম অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি কারেন্টলি হয়তো হায়দ্রাবাদ রয়েছেন বা ব্যাঙ্গালোর রয়েছেন, আপনি চেঞ্জ করলেন এবং হায়দ্রাবাদ থেকে ব্যাঙ্গালোর গেলেন, কোনো কারণবশত আপনার চাকরি চেঞ্জ হলো বা প্রিভিয়াস চাকরিতে আপনি কিছু সমস্যা উপলব্ধি করলেন, অ্যাজ এ রেজাল্ট আপনি চাকরিটা চেঞ্জ করে নিলেন। আমরা কিন্তু বহু ক্ষেত্রে এই ধরনের ঘটনা দেখি, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি দেখি। তো এখানে আমি একটাই মতবাদ বা আমার ধারণা আপনাদের সাথে শেয়ার করব যে এই ধরনের ম্যাটারে একটা positivity, strong positivity we can expect, আমরা আশা রাখতেই পারি কর্কট রাশির জাতক জাতিকাদের, এবং এটি কিন্তু শুভ হবে, পরিবর্তনটাই শুভ হবে কর্কটের, এবং এই শুভত্ব আরও বাড়বে এপ্রিল 2024-এর পরে। আপনাদের তো বেসিক্যালি এই যে অবকাশটা রয়েছে, এই যে সময়ের অবকাশটা রয়েছে, এখানে একাদশে আপনাদের বৃহস্পতি আসবে এবং আপনাদের রাশিতে এই দেবগুরু বৃহস্পতি, যিনি ব্রাহ্মণস্পতি, যিনি জীবকারক গ্রহ, যিনি হচ্ছেন বৃহৎ তেজা, তিনি হচ্ছেন তুঙ্গস্থ। তো বৃহস্পতির পূর্ণ কৃপা যখন আপনি পেতে শুরু করবেন, দেখবেন লাইফটা আরও স্মুথ হবে। যারা সরকারি চাকরির জন্য ট্রাই করছেন, বিশেষ করে ব্যাংকিংয়ে, তাদের পজিটিভিটিটা বাড়তে পারে। যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কোনো চাকরির জন্য চেষ্টা করছেন, তাদেরও পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমার মনে হয়। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো কর্কটে যারা বিজনেস করে, অ্যান্ড বিজনেসের জায়গাটা কিন্তু এই মাসে খুব গুরুত্বপূর্ণ। আপনাদের সপ্তমে আমরা দেখব এই সময় প্রথমে বুধ থাকছে, যে বুধ তৃতীয় পতি, যে বুধ আপনাদের ক্ষেত্রে দ্বাদশ। সো 20 তারিখ পর্যন্ত বিজনেসে ইনভেস্টমেন্ট, রং ইনভেস্টমেন্ট, আয়ের জায়গাটা একটু আনস্টেবল হওয়া, এই সংক্রান্ত বিষয়গুলো বা একটা ভুল ডিসিশন, একটা চাইল্ডিশ ডিসিশন নেওয়ার মতো টেন্ডেন্সি, এগুলো কিন্তু আমরা দেখতে পারবো। কিন্তু আমরা দেখব যে এই সিচুয়েশনের পরিবর্তন হচ্ছে, এই সিচুয়েশনটাও কিন্তু পরিবর্তিত হবে। এবং কবে পরিবর্তিত হবে? 2024-এর ফেব্রুয়ারি 20 তারিখের পর আপনাদের কর্মের ক্ষেত্রে এই যে ছোট একটা ডিসিশন নিয়ে আপনি বড় কিছু করে ফেললেন, মানে ছোট্ট একটা ডিসিশন নিয়েছিলেন, সেটা করতে গিয়ে আপনি দেখলেন প্রচুর টাকা খরচ হয়ে গেল, যার আউটকামটা একেবারে কম। এরকম অনেক ডিসিশন কর্কট নিয়ে ফেলছেন বা ফেলছেন বর্তমানে। এবং আমি শুনছিলাম একজন কর্কট রাশির জাতিকার মুখে যে দাদা বিজনেস ঠিকই চলছিল, কিন্তু হঠাৎ করে আমার একটা এমপ্লয় চেঞ্জ হয় এবং তারপরের থেকে না আমার বিজনেসটা ভালো যাচ্ছে না। দেখুন, এখানে অনেক রকম কথা আসে, যাই হোক, তবে এটুকু আপনাদের আমি বলতে পারি যে যাদের পরিবর্তন হওয়ার কারণে, মানে এমপ্লয় চেঞ্জ, আদার্স কোনো কিছু চেঞ্জ, পজিশন চেঞ্জ, আপনার যে ডেস্কটা রয়েছে যেখানে আপনি কাজ করতেন সেটার পরিবর্তন যখন হয় তখন কিন্তু কিছু না কিছু ভাইবস দেখবেন চেঞ্জ হয়। তো অ্যাজ এ রেজাল্ট আমার মনে হয় কর্কট রাশির ক্ষেত্রে বিজনেসে যাদের বর্তমানে ডিস্টারবেন্স চলছে সেটার একটা পজিটিভ আউটকাম আমরা পেতে চলেছি। কবে পেতে চলেছি এই প্রশ্নটা যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আমি তো বলবো 20 ফেব্রুয়ারির পরে, কারণ এখানে গিয়ে একটা পজিটিভ ভাইবস আমরা পাবো। এবং মূলত 7 তারিখ পর্যন্ত যে ভাইব্রেশন থাকছে সেটা নেগেটিভ হবে না, এটুকু আপনাদের আমি বলতে পারি। বেশ কিছু বিজনেস আছে সেগুলো পজিটিভিটি বাড়বে, যেমন প্রিন্টিং মিডিয়া, হ্যাঁ, ডিজিটাল মিডিয়া, ডিজিটাল প্রিন্ট, এই ধরনের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা অ্যাটাচ রয়েছেন যে কোনো ধরনের প্রিন্টিংয়ের সাথে, যে কোনো ধরনের পেইন্টিংয়ের সাথে, আর মার্বেল, টাইলস ইত্যাদির সাথে, এবং স্পেশালি ব্ল্যাকস্টোন হয় না, যেগুলো ঘরবাড়ি তৈরি করার জন্য পাথর বলা হয়, সেগুলো নিয়ে যারা কাজ করছেন তাদের পজিটিভিটি বাড়বে। শৌখিন দ্রব্যাদি মধ্যম প্রকৃতি চলবে, অনেকেই নতুন ম্যানুফ্যাকচার করতে পারেন শৌখিন দ্রব্যাদির, লাইক কসমেটিক্স, লাইক সেন্ট, মধ্যম প্রকৃতির যাওয়ার অবকাশ দেখতে পাচ্ছি। মেডিসিন ওয়েল অ্যান্ড গুড যাবে। পজিটিভ রেসপন্স আমরা পাবো বা পেতে চলেছি অনেকটাই বেশি যারা অ্যাটাচ রয়েছেন মূলত বিজনেসে, এবং সেই বিজনেসটা যদি হয়ে থাকে যে কোনো ধরনের life carriage related, so vehicle এ ধরনের ক্ষেত্রে একটা পজিটিভিটি পাবো। জাস্ট একটু সাবধানে থাকবেন, যারা ভেহিকেল চালান তারা একটু সতর্কতামূলক অবলম্বন করেই কিন্তু চালাবেন। এবং অনেক সময় দেখা যায় যে সময় তাড়া থাকে, প্রত্যেকের থাকে, তো সেই সময় আমরা হয়তো একটু স্পিডটাকে একটু কন্ট্রোলের বাইরে নিয়ে যাই। তো এটা এই মাসে অন্তত করাটা ঠিক হবে না এবং এটিকে গঠনমূলক সাজেশন হিসেবে দেখবেন, কোনো মতেই ডিস্ট্রাকটিভ সাজেশন হিসেবে দেখবেন না। এর পরবর্তী যে বিষয়টি সেটি হলো সেলফ প্রফেশন। অ্যান্ড কর্কট রাশি এমন একটি রাশি, আমরা দেখেছি কর্কট রাশির মধ্যে প্রচুর সেলফ প্রফেশনাল আছেন এবং যার মধ্যে মার্কেটিং প্রচুর পরিমাণে দেখতে পাই, মার্কেটিং ডিপার্টমেন্টে রয়েছে, এবং অশ্লেষা বা বিশেষ করে পুনর্বসুর মধ্যে মার্কেটিং স্কিলটা একটু বেশি থাকে, সেইগুলো কিন্তু অনেকে যুক্ত রয়েছেন, অনেকে এডুকেশন রিলেটেড বিষয়ে যুক্ত আছেন, টিউশনস পড়ান, কোচিং দিচ্ছেন, গাইড হিসেবে কাজ করছেন, ট্রেনার হিসেবে কাজ করছেন। সো এখানে গিয়ে আমরা একটা পজিটিভিটি বা পজিটিভ আউটকাম প্রাপ্তির জায়গা দেখতে পারবো যে হ্যাঁ প্র্যাকটিক্যালি আছে, এবং এটি আপনার জন্য ধনাত্মক হবে বলে আমি অন্তত এক্সপেক্ট করছি যদি রাশিটা আপনার কর্কট হয়ে থাকে। এবং কর্কট রাশির আরেকটা বিষয় আমি বলে দিই সেলফ প্রফেশনে, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিংয়ে আছেন, একটু ডাউন আছেন এখন, মানে গ্রাফটা যেন একটু ডিটোরিয়েট করছে, এই গ্রাফ কিন্তু আবার উঠে যাবে, একটু টাইম দিন। আমার স্ট্রংলি মনে হয় এই বিষয়টা থেকে আমরা ইজিলি বেরিয়ে আসতে পারবো এবং এটা থেকে একটা ধনাত্মক প্রভাব আপনার আসার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকছে। পরের বিষয় হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের অ্যাকচুয়ালি কতটা এনহান্সমেন্ট হতে পারে তার দাম্পত্য। এবং দাম্পত্য নিয়ে যখনই কথা বলবো অনেক বিষয় আসবে এবং এর মধ্যে অনেক কর্কট রাশি জাতক জাতিকারা রয়েছেন যারা এখন সেপারেট রয়েছেন, মানে শ্বশুরবাড়ির এমন কিছু ঝামেলা, ইনলসদের সাথে কিছু ঝামেলা, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় এই ঝামেলাগুলো কিন্তু একদম ডিরেক্ট অপোনেন্টের থেকে না আসে, ইনলসের দিক থেকে আসে এবং এই সমস্যাটা বেশি হয় ম্যাক্সিমাম ম্যারিটাল লাইফে। দেখুন 30% 40% ম্যারিটাল লাইফে কোনোদিনই কোনো প্রবলেম হয় না, বাকি 60% ম্যারিটাল লাইফেই ডিস্টার্ব আসে এবং এই 60% যারা আছেন তাদের ম্যাক্সিমাম ডিস্টারবেন্সের কারণই হলো ইনলস বা একটা misunderstanding and misleading. Misleading can become from any side, সেটা ব্রাইডের দিক থেকেও হতে পারে আর সেটা গ্রুমের দিক থেকেও হতে পারে, বাট হ্যাঁ কোথাও যেন একটা মিসলিডিংয়ের জন্যই ম্যারিটাল লাইফগুলো ডিস্টার্ব হয়। যাদের এই ধরনের সমস্যা আছে কিছুটা ধনাত্মকতা আসার সম্ভাবনা প্রবল। ল লিটিগেশনে যারা যুক্ত রয়েছেন বিশেষত ম্যারিটাল লাইফ ইত্যাদিকে কেন্দ্র করে, I strongly believe that যে আপনাদের একটা পজিটিভ আউটকাম আসার সম্ভাবনা থাকবে যদি বার্থ চার্ট পারমিট করে। অনেক ক্ষেত্রে দেখা যায় জন্মছকে ডিভোর্সের যোগ রয়েছে, সেখানে গিয়ে কী পরিবর্তন আমরা এক্সপেক্ট করতে পারি, বাট ওভারঅল যদি ডিভোর্সের যোগ না থাকে, জন্মছকে এই ধরনের কোনো কম্বিনেশন না থাকে, সেক্ষেত্রে একটা ভালো জায়গা তৈরি করার মতো অবকাশ অবশ্যই কর্কট রাশি জাতক জাতিকাদের শুরু হতে পারে আর শুরু হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকবে। এরপরে যে ম্যাটারটা নিয়ে আমরা আলোচনা করবো কর্কট রাশি জাতক জাতিকাদের, সেটি হলো আপনাদের কতটা enhancement that we can expect specially in educational sector. দেখুন এডুকেশনাল সেক্টর নিয়ে আমি আলোচনা করলাম, এবার তাদের নিয়ে আলোচনা করবো যারা বিদেশে রয়েছে অ্যান্ড ফরেন কান্ট্রিতে যারা এডুকেশনের সাথে যুক্ত, তাদের আপলিফমেন্টের জায়গাটা কিন্তু অনেকটা বেশি রয়েছে, অনেক দিক থেকে কিন্তু গ্রোথ আসার সম্ভাবনা স্ট্রংলি লক্ষ্য করা যায়। আজকের অনুষ্ঠান মূলত ছিল 2024-এর ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে মার্চের 15 তারিখ পর্যন্ত। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।